ওরে ভাই ঠাল। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, তারা মাছ অলরেডি ধরে ফেলাইছে আর এই টালগুলো উঠেছে। তো এখন এইটার ভিতরে অনেক মাছ আছে, তারপরও এই দেখেন তাদের ডাল উঠে নিয়ে।
মাছ তাদাম তো এই তো হইতে খালি কি
তো এই মাছগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর তাদের এই যে ঝুড়িতে বা খাড়ইতে মাছ আছে প্রচুর, সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। তারা মানে সিস্টেম করতেছে যত ডাল আছে উঠাইয়া একসাথে মানে জালটা উঠাবে, তো সেই প্রসেসটা দেখাবো। আর যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পেজটি ফলো করবেন। শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ দেখতে পাবেন।
আমি খালি টানে নিজে পথ টুকুন আগলো যান যদি
এই হলো মাছ, ওই যেটা এটা উঠাইছে। ও মাশাআল্লাহ,
ভালোই।
এই দেখেন সম্পূর্ণ জালটা উনি উঠাইতেছে।
ওটি দাঁড়িয়ে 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 নেই
দেখা যাবে শেষ সময় কতগুলো মাছ হয়েছে। হ্যাঁ,
আগে আসলে সাত দেখ পরে তুই আমার জ্যাকেট কমে গেছে লাগে খালা।
উগলি হেলা আবার ওই ওই বিষয়ে কোনো গাছের গোড়া আছে একটা গুজের ওই ওই ওইটার
কোন
ও সব ঠিক আছে।
এই ওই ওই বেশি মটকা মাছ, এই বেশি মটকা মাছ ভাইয়া।
এই যে
আমি পারি না আর পারি না আর পারা লাগবে না।
এই যে এই যে উঠছে মাছ আছে,
এক কেজি কেজি এক কেজি হিন্দি গেছে।
এই যে মাশাআল্লাহ, এই যে বড় বড় মাছ আছে বন্ধুরা। ওরে ভাই ঠাল, ও এই যে মাছ, এই যে বন্ধুরা দেখেন শেষ সময়,
ভালো দেখছেন ওই জাল কাটছে কেন জালের কি কমতি।
ঠাই দিয়ে হেলাইলা
এই যে দেখেন এখন জালটা ঝাড়তে আছে, যে কিরকম মাছ আসছে দেখেন। শুধু দেখেন বড় বড় মটকা চিংড়ি আছে এই জায়গায়। এই যে দেখেন
আমি খালি বর্ষা খাইছি।
তা সারি দিয়েছে আমি একে তোকে লাগে মিথ্যা তো বলছি নাকি?
ও বাইলে আছে বড়, ওই যে একটা বাইলে আছে, এই যে মাছ।
চুরি বেজে সব উঠুন।
ও
এই খেলকাটা ঢালা
খারাপ, এই দেখেন বন্ধুরা, মটকার মটকা।
তো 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 তোর এই বড় হালিতে কই
এখান দিয়ে ধরেন, এখান দিয়ে ধরেন,
বুলবুল
হ্যাঁ, ততক্ষণ পেরিয়ানোর লাভ আছে।
তাহলে
বড় মাছ সারিয়ে দিলে আমি দেখছি দেখছি কই কইলা কইছি তাই তখন দে
একটু লই ভাই।
এই দেখেন কত মাছ,
হাজি নেই,
হাজি দিয়ে গিয়েছে ধার হইতে উঠুন।
হাজি আনালি কাটা দেবে না।
এই হাজিতে কাঁচা যাইবে না। কেজি মাছ
এই যে পরিষ্কার যেতেছে মাছ। ও পুঁটি আছে একটা বড়,
এখন ওই পেঁয়াজ যাওয়ার আগে যারা দিতে যে কথা বলছো
ও হেডা হেডা হার হার পরে দাও মাছ। এই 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 এইটাই মাছ এইটাই এই যেই দাও সেটাই মাছ।
বড় কথা বাবা
জালটা যেরকম সংস্কৃতি হলে
অস্থির অস্থির। ও
ছোট কাগজ
এই যে বাইলা,
চিংড়ি মাছ বাইরে ওটা সমস্যা
আজ দিন করে পারাইছে না।
সে ওটি যাচ্ছি তোমার
হ্যাঁ
ওই বড় পড়ছে।
হরাই দিয়ে তো বেজার হয়েছে।
হলো আজকের মাছ, দেখেন বড় ঝুড়ি।
বাবা ওই গোস কাটা আনবে লাগে,
এই যে মাছ,
গোস কাটা অনমুই অন গোস গার
গোস আন তাই আন কাটা লাগবে না এমনি। এই
জালু দিয়ে দিন যাইছেন গিয়া হ্যাঁ,
যাইতে রে।
বাসা যাইবে
হাস্তার মাছ খালি এই
লোকে জাল দিতে।
এই যে মাছ। তোমাদের যাই কাজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।